যুক্তরাষ্ট্র এবং ইরানের মাঝে যুদ্ধের আলামত বাড়ছে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে যে কোনো মুহূর্তে শুরু হতে পারে এই যুদ্ধ এরই বাস্তবতায় মধ্যপ্রাচ্যে যুদ্ধ সরঞ্জামের মৌজুদ বাড়াচ্ছে ওয়াশিংটন এরই মধ্যে ওই অঞ্চলে নতুন করে যুদ্ধ বিমানের বহর পাঠিয়েছে বলে নিশ্চিত করেছে যুক্তরাষ্ট্র কি ধরনের যুদ্ধ বিমান পাঠানো হয়েছে বা সেগুলো কোথায় মোতায়েন করা হয়েছে সে ব্যাপারে কোনো তথ্য দেয়নি ওয়াশিংটন তবে সিএনএন জানিয়েছে এ যাত্রায় যুক্তরাষ্ট্র অত্যাধুনিক বোমারু বিমান পাঠিয়েছে এদিকে লাল সাগরের নিস্তব্ধতা ভেঙে উড়ে যায় কয়েকটি ক্রুজ মিসাইল আর তার সাথে উড়ে চলে কয়েকটি আত্মঘাতী ড্রোন লক্ষ্য একটাই বিশ্বের অন্যতম শক্তিশালী যুদ্ধ জাহাজ মার্কিন রণতরী ইউএসএস হ্যারি এস ট্রুম্যান এক বিবৃতিতে ইয়েমেনের সশস্ত্র বাহিনী জানায় মার্কিন আগ্রাসনের বিরুদ্ধে তারা পরপর তিনবার চব্বিশ ঘন্টার ব্যবধানে মার্কিন যুদ্ধ জাহাজকে লক্ষ্য বস্তু হিসাবে বানিয়েছে আর ইয়েমেনের নৌবাহিনী রকেট ইউনিট এবং বিমান বাহিনী এই অপারেশনে যৌথভাবে অংশ নেয় অপারেশন এখনও চলমান আছে বলে জানানো হয়েছে ইয়েমেনের প্রতিরোধ যোদ্ধাদের পক্ষ থেকে যে আকাশ এক সময় বিমানের জন্য উন্মুক্ত ছিল সেই আকাশ আর ব্যবহার করতে দিবে না আরব দেশগুলো এবার আরব রাষ্ট্রের কোনো আকাশ সীমা নৌঘাটি ব্যবহার করে ইয়ামেনে হামলা চালাতে পারবে না মার্কিন যুক্তরাষ্ট্র সৌদি আরব কাতার কুয়েত আরব আমিরাত এই চার উপসাগরীয় রাষ্ট্র এবার সাফ জানিয়ে দিল তাদের আকাশ বা নৌঘাঁটি ব্যবহার করে যুক্তরাষ্ট্র কোনো যুদ্ধ বিমান দিয়ে ইয়ামেনে হামলা চালাতে পারবে না টানা কয়েক সপ্তাহ ধরে ইয়ামেনে হামলা চালিয়ে আসছিল মার্কিন বাহিনী আর এই চার দেশের আকাশ সীমা এবং রুট বা নৌঘাঁটি ব্যবহার করে ইয়েমেনে হামলা চালিয়ে আসছিল মার্কিন বাহিনীরা এবার সাপের লেজে পা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইয়ামেনে আগ্রাসন চালিয়ে ট্রাম্প কত বড় যে ভুল করেছেন সেটি এখন হাড়ে হাড়ে টের পাচ্ছেন মার্কিন বাহিনী এবার ইয়ামেনের ওপর দিয়ে যাওয়া একটি এম কিউ নাইন ড্রোন ভূপাতিত করেছে ইয়ামেনের যোদ্ধারা দু হাজার সালের সাত অক্টোবর পর্যন্ত এ নিয়ে দেশটির ষোলোবার ড্রোন ভূপাতিত করল প্রতিরোধ যোদ্ধারা এক বিবৃতিতে মার্কিন ড্রোন ভূপাতিত করার খবর দিল প্রতিরোধ এই যোদ্ধারা বিবৃতিতে তারা জানিয়েছেন ইয়েমেনের বিরুদ্ধে মার্কিন আগ্রাসনের প্রতিশোধ হিসাবে মালিবের আকাশ সীমায় প্রতিকূল অভিযানের সময় একটি আমেরিকান এম কিউ নাইন ড্রোনকে সফলভাবে ভূপাতিত করা হয়েছে গাজা আগ্রাসনের প্রতিবাদে স্থানীয়দের তৈরি ক্ষেপণাস্ত্র দিয়ে সফলভাবে এই ড্রোনটি ভূপাতিত করেছে ইয়ামেনের বিমান প্রতিরক্ষা বাহিনী বিবৃতিতে বলা হয়েছে এর আগে বেশ কয়েক ঘন্টা অভিযান চালিয়েছে মার্কিন বাহিনী এর আগে রবিবার ইসরায়েলে দ্বিতীয় ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে ইয়ামেন বাহিনী ক্ষেপণাস্ত্রটি নিক্ষেপের পর ইসরায়েলের বিভিন্ন জায়গায় বেজে ওঠে বিমান হামলার সাইরেন যদিও ক্ষেপণাস্ত্রটি ভূপাতিত হওয়ার আগেই প্রতিরোধের ডাক দিয়েছে বেনিয়ামিন নেতানিয়াহুর সেনাবাহিনী ফিলিস্তিনে ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদ হিসেবে নিয়মিতই ইসরায়েলে মিসাইল নিক্ষেপ করে আসছে ইয়েমেনের প্রতিরোধ যোদ্ধারা ইরান কথা দিলে কথা রাখে প্রতিজ্ঞা করলে সে প্রতিজ্ঞা ইরান রাখে ইসরায়েলের বিরুদ্ধে অপারেশন ট্রু প্রবেশ স্ত্রী চালানোর অঙ্গীকার করেছিল ইরান ফিলিস্তিনির ওপর আগ্রাসনের জবাবে সেই অভিযানের ব্যাপারে অবিচাল রয়েছে তেহরান এবার সেই ঘোষণায় দিল দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির জ্যেষ্ঠ সামরিক উপদেষ্টা অভিযান শুরু হতে দেরি হলেও এটি বাতিল হয়নি বলে তিনি জানান এই সময় সময়ক্ষেপণকে ইচ্ছাকৃত এবং কৌশলগত বলেও তিনি পুনর্ব্যক্ত করেন মেজর জেনারেল ইয়াহিয়া রহিম সাফাকি ইসলামী প্রজাতন্ত্রের নেতৃত্বকে জ্ঞানী সাহসী দ্রুদর্শী বিচক্ষণ বলেও প্রশংসা করেছেন এই সামরিক উপদেষ্টা ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির বিচক্ষণতায় সময়ে পরিচালিত হবে অপারেশন ট্রু থ্রি অপারেশন ট্রু যথাসময়ে ইরানের যেসব সামরিক সক্ষমতা ছিল এবং থ্রির জন্য সব রকমের প্রতিরক্ষামূলক পদক্ষেপ এরই মধ্যে নিয়ে ফেলেছে তেহরান গেল বছর অপারেশন ট্রু প্রমিস ওয়ান এবং টুর মাধ্যমে নিজেদের সামরিক শক্তি প্রদর্শন করেছিল তেহরান তখন ফিলিস্তিনে ইসরায়েলি আগ্রাসনের প্রতিক্রিয়ায় ইসরায়েলের বিরুদ্ধে সরাসরি প্রতিশোধ নিয়েছিল ইরান সে সময় শত শত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং ড্রোন গিয়ে পড়েছে ইসরায়েলের মাটিতে তখন আয়রন ডোমো বাঁচাতে পারেনি ইসরায়েলকে তেল আবিবের সামরিক গুরুত্বপূর্ণ স্থাপনা থেকে শুরু করে বিভিন্ন অঞ্চলে ব্যাপক ক্ষয়ক্ষতি করেছিল ইরানের শত শত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এমনকি ইসরায়েলের গোয়েন্দা লক্ষ্য বস্তুত নির্ভুলভাবে আঘাত হেনেছিল ইরানের এই ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এমন ফাপড়ে কখনো পড়েনি ইসরায়েল যুক্তরাষ্ট্রের জন্য যেন মূর্তিমান আতঙ্কে পরিণত হয়েছে হুতি অবস্থা এমন যে ঘর থেকে যেন হুতির হামলার শিকার হচ্ছেন যুক্তরাষ্ট্রের এই গংরা জলে স্থলে কিংবা আকাশের কোথাও স্বস্তিতে থাকতে দিচ্ছে না হুতি যতই দিন যাচ্ছে ততই আক্রমণের ধার বাড়ছে আর এতেই যেন নতুন করে দিন দিন ভাবতে হচ্ছে নেতা নিহাউদের হুতির এক মুখপাত্র দাবি করেছে তাদের যোদ্ধারা মার্কিন রণতরী হ্যারি ট্রুম্যানে হামলা করেছে এছাড়া হুতি ইসরায়েলের তেল আবিবে একাধিক ইসরায়েলি সামরিক স্থাপনায় ড্রোন হামলা চালিয়েছে অর্থাৎ জলে যুক্তরাষ্ট্র আর স্থলে হুতির মিসাইল বৃষ্টিতে কাঁপছে পুরো ইসরায়েলিরা এমন সাহসিকতাই পৃথিবীতে আর দেখাতে পারেনি কেউই এমন হামলার মধ্য দিয়ে হুতি যেন এক মহাযুদ্ধের আহ্বান করল যে যুদ্ধের মাধ্যমে ফয়সাল হবে গাজার মাটির ভবিষ্যৎ নিয়ে এবার দূর থেকে ইসরায়েলে হামলা চালাবে ইরান ইরান যে আর যুক্তরাষ্ট্রসহ পশ্চিমাদের মুখাপেখি নয় এমনটা জানান দিয়েছে দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়ে নতুন প্রজন্মের ড্রোন আর আধুনিক ক্ষেপণাস্ত্রের ঝলকানিতে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর মাঝে যেন ভয় ধরিয়ে দিয়েছে তেহরান ইসরায়েলের ক্ষেত্রে গলার কাঠা হিসাবে আবির্ভূত হয়েছে ইরানের পারমাণবিক উপস্থাপনার বিষয়টিও এদিকে রাশিয়া আর চীন আয়াতুল্লাহ আলী খামেনির দেশটির প্রতি সমর্থন অব্যাহত রাখায় মার্কিন প্রেসিডেন্টের দরবারে চলছে সমীকরণ তৈরির দৌড়ঝাঁপ ক্ষমতার দাপট কিংবা হোয়াইট হাউসের উত্তাপ না কেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ক্ষেত্রে যেন এসব বিশেষণও কম হয়ে যায় গেল জানুয়ারি মার্কিনীদের দায়িত্ব নিয়ে বিশ্বজুড়ে প্রভাব খাটিয়েই চলছে ডোনাল্ড ট্রাম্প ট্রাম্প্রাচ্যের ইস্যুটিকে অগ্রাধিকার তালিকায় যে শীর্ষে রেখেছেন সেটি তিনি স্পষ্টই করেছেন চার ফেব্রুয়ারি যেদিন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সাথে হোয়াইট হাউসে বৈঠকের মধ্য দিয়ে ইরানের সাথে পত্রযুদ্ধের মধ্য দিয়ে যার সূচনা হয়েছে এরই প্রেক্ষাপটে লোহিত সাগরে মার্কিন নৌবহরে ইয়ামেনের গোষ্ঠী হামলা চালাতে পারে এমন অভিযোগ এনে ইয়ামেনে হামলার অনুমতি দেয় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এদিকে যুক্তরাষ্ট্র যখন ইরানকে নিয়ে নিষেধাজ্ঞার খেলায় মত্ত ঠিক তখনই ইরান ঘোষণা দিল নব্বই শতাংশ সমরাষ্ট্র নিজেদের বিজ্ঞানীদের সহায়তায় তৈরি করছে ইরান শুধু তাই নয় এসব সমরাষ্ট্র দিয়ে ইরান ঘরে বসি দূর থেকে ইসরায়েলকে হামলা করতে প্রস্তুত ইরানের বিজ্ঞানীরা টেলিযোগাযোগ বিভিন্ন রাডার সহ ইলেকট্রনিক্স ফেয়ারে সফলতা দেখাতে প্রয়োজনীয় সমরস্ত্র তৈরি করে ফেলেছে এমনটাই জানিয়েছে দেশটির ইলেকট্রনিক্স ইন্ডাস্ট্রি প্রতিষ্ঠানটি বলছে এখন পর্যন্ত দেশীয় তৈরি সাত হাজারেরও বেশি সমরস্ত্র প্রস্তুত সামরিক প্রতিরক্ষা বাহিনীতে আর এসব সমরস্ত্র ব্যবহার করে ইরান দূর থেকেই ইসরায়েলকে হামলা চালাতে পারবে এদিকে ইয়ামেনে অন্তত সতেরোটি বিমান হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র এমনটাই দাবি করেছে ইয়ামেনের হুতি গোষ্ঠী বুধবার হুতি গণমাধ্যম জানায় সাদা ও আমরান প্রদেশে এসব হামলা চালানো হয় হুতিদের আনসারুল্লাহ ওয়েবসাইটে এক প্রতিবেদন জানায় যুক্তরাষ্ট্রের যুদ্ধ বিমান আগ্রাসী হামলা চালিয়েছে এতে নাগরিকদের সম্পদের ক্ষতি হয়েছে তবে হতাহতের বিষয়ে কোনো তথ্য দেওয়া হয়নি ওয়েবসাইটে গত পনেরো মার্চ ইয়ামেনের ইরান সমর্থিত হুতিদের বিরুদ্ধে সামরিক অভিযান শুরুর ঘোষণা দেয় যুক্তরাষ্ট্র লোহিত সাগর ও গালফ অফ অ্যাডেনে বাণিজ্যিক জাহাজের ওপর হুতিদের হামলা বন্ধ না হওয়া পর্যন্ত তারা কঠোর সামরিক শক্তি প্রয়োগের সংকল্প নেয় ইসরায়েলিদের পথে ঘাটে ছড়িয়ে ছিটিয়ে আছে হুতিদের ছোড়া ক্ষেপণাস্ত্রের টুকরো আঘাতে ক্ষত বিক্ষত হওয়া কিছু স্থাপনার চিত্র পরিষ্কার সেসব পরীক্ষা নিরীক্ষা করতে ব্যস্ত ইসরায়েলি গোয়েন্দা সংস্থা এবং অস্ত্র বিশেষজ্ঞরা তারা খুতিয়ে খুতিয়ে সব দেখছেন তারা দেখছেন ক্ষতি তারা দেখছেন ক্ষতির ক্ষেপণাস্ত্রে এমন কি আছে যা আয়রন ডোমেও আটকাচ্ছে না ক্ষতির ক্ষেপণাস্ত্র সব প্রতিরক্ষা বলায় ভেদ করে ইসরায়েলি ভূখণ্ডে আশ্রয়ে পড়ছেই কিন্তু কিভাবে এই চিন্তায় ঘুম হারাম ইসরায়েলিদের স্তূপে পরিণত হওয়া হুতির ক্ষেপণাস্ত্র এখন ইসরায়েলিদের জন্য মূর্তমান আতঙ্কের নাম তারা এখন ঘর থেকে বের হতো ভয় পান সবসময় সতর্ক থাকতে হয় সবসময় প্রস্তুতি রাখতে হয় বাংকারে আশ্রয় নেওয়ার জন্য বের হলেও থাকতে হয় বাংকারের আশেপাশেই কারণ এখন যখন তখন ইসরায়েলিরা ক্ষেপণাস্ত্রের সতর্কবার্তা বেজে ওঠে আর এই পাগলা শব্দ শুনলি ঘরে থাকার উপায় নেই ছুটতে হয় বাংকারে এবার ইসরায়েলের আন্তর্জাতিক বিমানবন্দরে হামলার দাবি হুতিদের বর্তমানে ইসরায়েলের প্রধান বিমানবন্দর বেঙ্গুরিয়ান বিমানবন্দরকে হামলার প্রধান লক্ষ্যবস্তু করছে হুতি ২৬ মার্চ এক বিবৃতিতে হামলা চালানোর বিষয়টি নিশ্চিত করেছে এই গোষ্ঠীটি খবর আনাদুলু এজেন্সি ইয়ামেনের এই সশস্ত্র গোষ্ঠীটি বলছে তারা ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে ভেঙে চুরে চুরমান করতে চায় ইসরায়েলকে কোনোভাবেই আর তারা শান্তিতে থাকতে দেবে না সেই ঘোষণামতো ক্ষতি কাজ করছে গাজায় ইসরায়েলি আগ্রাসনের প্রতিক্রিয়ায় একই সাথে এবার মার্কিন রণতরী লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়ামিনি এই সশস্ত্র গোষ্ঠীটি এতে মার্কিন রণতরী হ্যারি এস ট্রুম্যানের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে বিবৃতিতে বলা হয়েছে বেনগুরিয়ান বিমানবন্দরকে লক্ষ্য করে দুটি হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছিল গত কয়েকদিনের মধ্যে ইসরায়েলের তাদের এই ধরনের পঞ্চম হামলা এটি গোষ্ঠীটি আরও জানিয়েছে তাদের বাহিনী লোহিত সাগরে একটি মার্কিন যুদ্ধ জাহাজ লক্ষ্য করেও হামলা চালিয়েছে তবে হুতির দাবির বিষয়ে তাৎক্ষণিকভাবে ইসরায়েলের কোনো মন্তব্য পাওয়া যায়নি বিবৃতিতে হুতির কমান্ডার ইয়াহিয়া শাড়ি জানান ইয়ামেনের সশস্ত্র বাহিনী ইসরায়েলের দখলকৃত ইয়াফা অঞ্চলের বেনগুরিয়ান বিমানবন্দরে দুটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে যার মধ্যে একটি ছিল জুলফিকার অন্যটি গাজায় চলমান ইসরায়েলি আগ্রাসনের প্রতিশোধ নিতে এবং সংহতি প্রকাশের অংশ হিসেবে এই হামলা চালানো হয়েছে বলে তিনি উল্লেখ করেন তার দাবি এটি চব্বিশ ঘন্টার ব্যবধানে মার্কিন যুদ্ধ জাহাজের উপর দ্বিতীয় দফার হামলা ইয়ামিনী সেনাবাহিনীর মুখপাত্র আরও জানিয়েছেন যতক্ষণ না গাজার অবরোধ তুলে নেওয়া হয় এবং হামলা বন্ধ হয় ইয়ামিনি সশস্ত্র বাহিনী দখলদার ইসরায়েলের বিরুদ্ধে সামুদ্রিক অভিযান অব্যাহত রাখবে এবং ইসরায়েলি ভূখণ্ডে হামলাও চালিয়ে যাবে দর্শক আজ এ পর্যন্তই আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও চিত্র নিয়ে ভিডিওটি ভালো লাগলে আপনার মূল্যবান মতামত জানিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করুন ভালো থাকুন নিরাপদ থাকুন এবং সাথেই থাকুন